প্রতিদিনের মতো আমি আজকেও বিকালে আবার পাশের একটি বাড়িতে ঘুরতে এলাম। আর এই বাড়িটা তোমাদের সাথে দেখাবো এখানে কি কি আছে। দেখো, এটা হলো গ্রামের বাড়ির রান্নাঘর। কত সুন্দর চুলার কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখা, দেখে আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি রান্না করতে বসে যাই। আর এখানে দেখো গোবরের লাঠি দিয়েছে, ওরা এগুলাই সারা বছর জ্বালানি হিসেবে ব্যবহার করে। আর এখানে গোবর স্টক করে রাখা আছে, আবার গোবরের লাঠি দিবে এই জন্যে। আর এটা তো কুমড়ো গাছ, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো যে কুমড়ো ধরেছিল এই গাছে শুনলাম, আর অবশেষে মাত্র তিনটি আছে। আর এটা গরু, গরুদের মশারি দিয়ে রেখেছে যাতে ওদের মশা মাছি না লাগে। আর এটা গরুর খড়, যাকে বলে ওই যে ধানের থেকে যে খড় হয় না, সেই খড়। আর এই দেখো বেল গাছে কত বেল ধরেছে। আর এই গাছের বেল নাকি অনেক মিষ্টি হয়। বেল পাকলে আমাকে একটা দিতে চেয়েছে, যদি আমি থাকি তার ভেতর যদি বেল পাকে তাহলে দিবে। আর এইদিকে অনেকগুলো ফুল গাছ আছে, এখানে অনেক রকমের জবা ফুল গাছ আছে। হঠাৎ করে পাশের যে দিঘি ওটাতে চোখ গেল। বিকাল হয়ে গেছে, হাঁসেরা স্নান করতেছে, কারণ একটু পরেই তাদের বাড়ি ফিরে যেতে হবে। যেহেতু গরম পড়ে গেছে, সারাদিনই প্রায় ওরা এখানেই থাকে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি যে কয়দিন বাড়িতে এসেছি, এই দিয়ে তো কতবার আসলাম, প্রতিবারই কিন্তু হাঁসের স্নান করা দেখেই ফিরে যাই, কোনো দিন আমি একটা ডিম পেলাম না। আমার খুব মন খারাপ লাগতেছে যে আমি যতদিন বাড়ি আছি প্রতিদিন এখানে আসবো, দেখবো আমি ডিম কতদিনে না পাই। তো এখান থেকে এখন আমি চলে যাব, কারণ একটা ডিমও নেই। আর এই বরবটি গাছটা দেখানোর জন্য আমি এসেছি। আর বরবটি গাছটাতে দেখো একটা পাতাও মনে হয় ভালোভাবে নেই আর কি, মানে গাছটা মরে গেছে, শুধু গোড়ায় দুই তিনটা পাতা আছে, তার ভিতর বরবটি ধরে আছে। এখানে আছে কাঁচা মরিচ, মানে এত ভালো লাগে আমার গ্রামের বাড়ি বলার মতো না। আর এই দৃশ্যটা দেখো, এখানে মনে হচ্ছে আমি একটু দাঁড়িয়ে ছবি তুলি একটা শাড়ি পরে এসে। বিকালের এই সময়টাতে আমার এখানে এত ভালো লাগে, আমার মন জুড়িয়ে যায়, চোখও জুড়িয়ে যায়, মানে এখানে এত সুন্দর একটা প্রকৃতি। তো এখান থেকে আমি এখন বের হয়ে তোমাদের সাথে কিছু শৈশবের স্মৃতি শেয়ার করব। এই খেলাগুলো কিন্তু আমিও ছোটোবেলায় খেলেছি, শৈশবে সব খেলা খেলেনি এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আমি এখানে দাঁড়িয়ে ওদের খেলা দেখতেছিলাম, আর আমার নিজের চোখে আমারই শৈশবের স্মৃতি ভেসে উঠতেছিল। কতই না ছিল সেই সুন্দর দিনগুলো। যত সময় গড়িয়ে যাচ্ছে, দিনগুলো চলে যাচ্ছে, ততই দিনগুলো যেন জটিল হয়ে আসতেছে। অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। সময় তো আর আমার জন্য বসে থাকবে না, সময় তার নিজস্ব গতিতে দ্রুত চলে যাবে। আর এদিকটায় আমি তাকিয়ে দেখি দুই বান্ধবী মিলে গল্প করতেছে, দেখো ওরা খেলতেছে না। তো আমার ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।